জীবনটা একটা গল্প, কিন্তু তুমি কি সেই গল্পের নায়ক, নাকি শুধুই একজন দর্শক? তুমি কি জানো এই পৃথিবীতে তোমার মতো আর কেউ নেই? তুমি ইউনিক, তুমি স্পেশাল। কিন্তু তুমি কি সত্যি নিজেকে সেই রকম ভাবো? প্রতিটা সকাল তোমাকে একটা নতুন সুযোগ দেয়, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই সুযোগটা নিচ্ছ, নাকি ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছ? প্রতিটা সফল মানুষের গল্পের শুরু হয়েছিল সংগ্রাম দিয়ে। তারা সবার মতোই সাধারণ ছিল, কিন্তু পার্থক্য হলো তারা কখনো হাল ছাড়েনি। স্টিভ জবস বলেছিলেন, তুমি যদি সত্যি তোমার কাজকে ভালোবাসো, তাহলে তোমার ঘড়ির দিকে তাকানোর সময় থাকবে না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একদল যারা স্বপ্ন দেখে আর একদল যারা স্বপ্ন পূরণ করে। মনে রেখো, স্বপ্ন কখনো বাস্তবে পরিণত হয় না যদি না তুমি কাজ করো। তুমি কি শুধুই ভাববে, নাকি সত্যি এগিয়ে যাবে? একজন মানুষ যখন তার স্বপ্নের জন্য কাজ শুরু করে, তখন প্রথমে সবাই তাকে পাগল ভাবে, তারপর তারা হাসে, তাকে নিয়ে মজা করে। কিন্তু যখন সে সফল হয়, তখন সবাই তাকে লেজেন্ড বলে। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তবে ভবিষ্যতে তোমার নিজের উপরেই রাগ হবে। তোমার জীবন পরিবর্তন করতে চাইলে তোমাকে নিজের রাস্তাটা তৈরি করতে হবে। কেউ তোমাকে সাহায্য করবে না, কেউ তোমার স্বপ্নকে তোমার মতো বুঝবে না। এলন মাস্ক কি বলেছিলেন জানেন? কখনো হাল ছেড়ো না, কঠিন সময় আসবেই, কিন্তু সেটাকে তোমাকে শক্তিশালী করে তুলবে। প্রতিটা দিনই একটা নতুন সুযোগ, কিন্তু তুমি কি সেই সুযোগ কাজে লাগাচ্ছ, নাকি সময় নষ্ট করছো?